এখানে একটি অঙ্ক দেওয়া আছে, দেখেন ভগ্নাংশের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। প্রশ্নে বলা আছে নিচের কোন ভগ্নাংশটি তিন ভাগের দুই থেকে ছোট। দেখেন এখানে চারটি অপশন দেওয়া আছে, আট ভাগের সাত, ছয় ভাগের পাঁচ, চার ভাগের তিন, পাঁচ ভাগের তিন। বলছে এই যে চারটা অপশন দেওয়া আছে, এই অপশনগুলোর মধ্যে এই যে প্রশ্নের মধ্যে যে অপশনটা দেওয়া আছে, প্রশ্নের মধ্যে যে ভগ্নাংশটি দেওয়া আছে, এই ভগ্নাংশটা থেকে ছোট এখানেও একটি ভগ্নাংশ আছে, তো সেই ভগ্নাংশ কোনটি সেটা আমাদেরকে প্রশ্ন করছে। তো মূলত এরকম ধরনের প্রশ্নের কিন্তু এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই অপশনগুলো দেখলে কিন্তু আপনি জাস্ট এক সেকেন্ডের মধ্যে কিন্তু সমাধান করতে পারবেন। একটি শর্টকাট ওয়ে আছে, সেই শর্টকাট ওয়েটি আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। বাট এমন ধরনের যে কোনো প্রশ্ন আসলে, এমন ধরনের যে কোনো প্রশ্ন আসলে প্রথমে আপনারা কিভাবে সমাধান করবেন বা কোন টেকনিকের মাধ্যমে সমাধান করবেন সেটি প্রথমে আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আমি আপনাদেরকে শর্টকাটটাও দেখিয়ে দেবো। প্রথমে আপনারা যে কাজটা করবেন, এখানে টোটাল কয়টি ভগ্নাংশ দেওয়া আছে প্রশ্নেরটি সহকারে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এখানে মূলত পাঁচটি ভগ্নাংশ দেওয়া আছে। তো এখানে দেখেন পাঁচটি ভগ্নাংশের যে এখানে হরগুলা দেওয়া আছে আট, ছয়, চার, পাঁচ, তিন, এই হরগুলার আগে আপনারা লসাগু করে নেবেন। এই যেখানে এখানে আট আছে, ছয় আছে, চার আছে, পাঁচ আছে এবং তিন আছে। লসাগু করে নেন। লসাগু করলে আপনারা খুব সহজে টেকনিক যেটা আর কি সব অঙ্কের ক্ষেত্রে যে টেকনিকটা সেটা ফলো করে আপনারা এমন ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারবেন। তো প্রথমে দুই দিয়ে দেন, দুই দিয়ে দিলে এখানে চার, এখানে তিন, এখানে দুই, এখানে পাঁচ এবং এখানে তিন। আবারও দুই দিয়ে দেন, দুই দিয়ে দিলে এখানে দুই দুগুণে চার, এখানে তিন, এখানে এক, এখানে পাঁচ, এখানে তিন। এবার দেখেন এবার তিন দিয়ে দেন, তিন দিয়ে দিলে এখানে দুই, এখানে এক, এখানে এক, এখানে পাঁচ, এখানে এক। তাহলে এবার দেখেন পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, এবার তিন দশে ত্রিশ, ত্রিশ দুগুণে ষাট, ষাট দুগুণে একশো বিশ। তার মানে আমরা কত পেলাম? আমরা লসাগু পেলাম একশো বিশ। এই একশো বিশ মনে রাখবেন, আপনারা মুখে মুখেও কিন্তু এমন ধরনের প্রশ্ন সমাধান করতে পারবেন। তো লসাগুটা বের করার পরে প্রথমত আপনারা কি করবেন, দেখেন এখানে এই যে লসাগুটা দেওয়া আছে, এই লসাগুটা দিয়ে এই নিচের যে হরগুলো আছে এই হরগুলোকে ভাগ দিবেন, এরপর উপরের যে লবটা আছে সেই লবটাকে আপনারা গুণ করবেন, ফলাফল যত আসবে সেটার উপর ভিত্তি করে আপনারা বের করতে পারবেন যে যেহেতু বলছে নিচের কোন ভগ্নাংশটি তিন ভাগের দুই থেকে ছোট, তাহলে এখানে ছোট যেটা বের হয়ে আসবে অটোমেটিক আপনারা বুঝতে পারবেন। তাহলে এখানে একশো বিশ দিয়ে আটকে ভাগ দিলে কত হয়, একশো বিশ দিয়ে আটকে ভাগ দিলে হয় কত পনেরো, সাত পনেরো কত, সাত পনেরো হয় একশো পাঁচ। তাহলে এখানে আমরা একশো বিশ দিলাম আর উপরে হবে একশো পাঁচ। এটা হলো ক নাম্বার অপশন। এবার খ নম্বর অপশনে কি আছে, খ নাম্বার ছয়, ছয় বিশ একশো বিশ, পাঁচ বিশ এক, তার মানে নিচে হবে কত একশো বিশ, উপরে হবে একশো। এটা হলো খ নাম্বার। এবার গ নাম্বার দেখেন, গ নাম্বার এখানে চার দিয়ে যদি একশো বিশকে ভাগ দেন তাহলে কত হয় ত্রিশ, তিন ত্রিশ কত নব্বই, তাহলে নিচে হবে একশো বিশ, উপরে হবে নব্বই। এবার গ নাম্বার দেখেন, পাঁচ দিয়ে যদি একশো বিশকে ভাগ দেন তাহলে হয় চব্বিশ, চব্বিশ দিয়ে এবার তিনকে গুণ দেন, চব্বিশ দিয়ে তিনকে গুণ দিলে হয় বাহাত্তর, তাহলে নিচে হবে একশো বিশ, উপরে হবে বাহাত্তর। এবার দেখেন, এবার আপনারা অপশনটা দেখেন, অপশনটা কি আছে? অপশনে দেওয়া আছে তিন দিয়ে যদি একশো বিশ কে দেন তাহলে চল্লিশ, চল্লিশ দুগুণে কত আশি, তাহলে উপর নিচে হবে একশো বিশ, উপরে হবে আশি। তাহলে এই যে আমরা পাঁচটা অপশন পেলাম, এটা হলো ক নাম্বার অপশন, এটা খ নাম্বার অপশন, এটা গ নাম্বার অপশন, এটা ঘ নাম্বার অপশন, আর এটা হলো প্রশ্ন। তাহলে এটা এটা হলো প্রশ্ন। তাহলে এখন দেখেন প্রশ্নে আছে একশো বিশ ভাগের আশি, আর এখানে গ নাম্বার আছে একশো বিশ ভাগের বাহাত্তর। তার মানে এই যে বাহাত্তরটা অপশন, এখানে দেখেন যতগুলো হর আছে সবগুলো কিন্তু আমরা আগে সমান করলাম। সমান করার পরে এখানে দেখেন বাহাত্তর, এখানে আশি, এখানে একশো পাঁচ, এখানে একশো, এখানে নব্বই। তার মানে এখানে আমরা বাহাত্তরটা পেলাম, এটা হলো সবচেয়ে ছোট, তার মানে এটা থেকে এটা ছোট আমরা পেলাম উত্তর, এটা থেকে এটা ছোট। এবার আপনাদেরকে যদি প্রশ্ন করতো সবচেয়ে বড় কোনটি, আপনারা বের করতে পারতেন এটা হলো সবচেয়ে বড়। এবার দেখেন এটা থেকে এটা ছোট আমরা বের করতে পারলাম। এবার শর্টকাট টেকনিকটা কি? শর্টকাট টেকনিকটা হলো আপনারা এখানে একটা বিষয় খেয়াল করেন, এখান থেকে এটা তফাৎ এক, এটা থেকে একটা তফাৎ এক, এটা থেকে একটা তফাৎ এক, এটা থেকে একটা তফাৎ দুই। যদি কোনো অপশনে দেখেন যে দুই বা তিন তফাৎ আছে, মানে সবগুলোতে একটা তফাৎ সংখ্যা আর এগুলোতে দুইটা বা তিনটা তফাৎ, তাহলে আপনারা মুখস্থ এক সেকেন্ডের ভিতরে বলে দিতে পারবেন যে এটাই উত্তর। আমি আশা করি আপনাদেরকে শর্টকাট টেকনিকটা বোঝাতে পেরেছি। যদি এখানে দেখেন এক একটাই তফাৎ, মানে একটা অঙ্কের তফাৎ বা একটা সংখ্যার তফাৎ, যে এখানে আছে তিন, এখানে আছে দুই, এখানেও এক, এখানেও এক, এখানেও এক, কিন্তু এখানে দুই, তার মানে বুঝবেন যে এটাই থেকে এটা ছোট। খুব সহজে আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। এভাবে আপনারা এমন ধরনের প্রশ্নগুলো খুব সহজে সমাধান করতে পারবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।